তো আজকে সামান্য কিছু কাজ করব আর দুপুরের রান্নাটাও সেরে নিব। আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। কিছু কিছু ক্ষেত্রে আসলে জীবনে অনেক কষ্ট করতে হয়। কষ্ট যদি না করেন কখনোই, পরিশ্রম যদি না করেন আপনি কখনোই সফল হবেন না। আপনি যে জায়গায় থাকেন না কেন কামাই ছাড়া কিন্তু আপনাকে কেউই জিজ্ঞেস করবেন না। আপনি যদি সফল না হন আপনার পিছনে কেউ ঘুরঘুরু করবেন না। কথায় আছে না, যাদের টাকা বেশি থাকে তাদেরকে সবাই জিজ্ঞেস করে, যাদের টাকা নাই তাদেরকে কেউ জিজ্ঞেস করে না। এমনই কিছু মানুষ আছে যার মাথায় তেল থাকে তাকেই জিজ্ঞেস করে, যার মাথায় তেল থাকে না তাকে কখনোই জিজ্ঞেস করে না। কিন্তু এই জিনিসগুলি আমরা যদি ফেস করতে পারি এবং আমরা মনে করতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে। বসে থাকলে তো আর হবে না, চিন্তা করলে তো আর হবে না। যে কোনো কাজে আমরা অ্যাড হয়ে যাব এবং সেখান থেকে আর্নিং সোর্স বের করে নিব, যাতে মান সম্মান বোধভাবেই আমরা কাজগুলো করে করে টাকা ইনকাম করতে পারি। আমরা অনেকেই বাসায় বসে চিন্তা করি কিভাবে কি করব, আমার তো কোনো টাকাই নেই, কিভাবে কি করব, আমি তো কিছুই করতে পারলাম না জীবনে। আসলে এরকমভাবে হতাশ না হয়ে জীবনে আপনি কিছু না করতে পারলেও সামান্যতম কিছু কাজের মধ্যে আপনি পড়ে থাকেন, দেখবেন আপনি সফল হবেন। আমি প্রথমত এখানে শখের বিষয়ে এসেছি, এটা আমি প্রায় সময় বলে থাকি, কিন্তু আর্নিং সোর্স হয় সেটা জানার কোনো বিষয়ই আমার ছিল না। যখন কিনা দেখছি যে না, এখানে প্রায় মানুষই সফল এবং ভালো ভালো মানুষ কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, শিক্ষিত মানুষও এখানে কাজ করছে, তাহলে তো এটা খারাপ কোনো কিছু না। আর খারাপভাবে যারা ভিডিও বানায়, খারাপভাবে যারা ব্লগ ভিডিও করে, তাদেরটা হচ্ছে অন্য একটা লেভেলের আর কি। কিন্তু আমরা যারা ব্লগ ভিডিও বানাবো, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের দৈনন্দিন কাজগুলোকে তুলে ধরার এবং আমার জীবনের কী ঘটনীয়, কীভাবে আমি কি করছি, কীভাবে দিন কাটাচ্ছি সেগুলো শেয়ার করার। এখানে যদি কেউ খারাপভাবে নেয় সেটা কিন্তু তাদের মাইন্ডের ব্যাপার, সেটা কিন্তু আমার কোনো ব্যাপার না। আমি তো মান সম্মান বোধভাবেই চেষ্টা করছি ভিডিও বানানোর জন্য। যার যেটা পেশা সে তো সেটাই করবে। কেউ আছে সে টিকটক করবে, টিকটক করছে, যার আছে সে গান দিয়ে ভিডিও করবে, গান দিয়ে ভিডিও বানাচ্ছে। কেউ আছে বাসার কাজ দেখাচ্ছে, সে বাসার কাজটাই করে করে আপনাদের সাথে এখানে আপলোড করছে। এভাবেই কিন্তু কাজ করে এগিয়ে যাওয়া যায়। আমি বলবো যারা বাসায় বসে আছেন এবং চিন্তা করছেন আপনি জীবনে কিছুই করতে পারেন না, আপনি কি করবেন খুঁজে পাচ্ছেন না, আমি বলবো আপনি গৃহিণী যদি হয়ে থাকেন সামান্যতম কোনো কাজের ভিতরে আপনি আগে যুক্ত হন, সেখান থেকে আপনি অল্প অল্প করে উপরে এগিয়ে যান। একদিন দেখবেন আপনিও বড় একজন মানুষ হবেন। আসলে পড়াশোনার ফাঁকে ফাঁকে সবাই চায় কিছু একটা করতে। আমি পড়াশোনাও করছি, ফাঁকে ফাঁকে ব্লগ ভিডিও আপলোড করছি। আমি জানি না আমি কতটুকু দূর পর্যন্ত এগিয়ে যাব। আল্লাহ তাআলা বলেছে আপনি স্বপ্ন দেখতে থাকেন, আপনাকে আমি স্বপ্নের দুয়ারে নিয়ে যাব স্বপ্ন পূরণ করার জন্য। আমরা যদি বসে বসে স্বপ্নই দেখি, কাজও না করি, তাহলে তো আমাদের স্বপ্ন পূরণ হবে না। কিন্তু আমাদের স্বপ্ন পূরণ করতে হলে আমাদের কাজগুলোকে আগে করে যেতে হবে। সেজন্য কিন্তু আমরা সমস্ত কাজগুলোকে নিজের মনে করে যদি করি তাহলে কিন্তু আমরা এখানে সফল হব।
চলেন আমি আজকে কী কী করছি সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিলাম, আর সাথে কিছু যৌক্তিক কথাও আপনাদের সাথে বলে দিলাম। হতাশ জীবনে না হয়ে জীবনে নিজের কাজে পরিশ্রম করেন, অন্যের কথায় কান না দিয়ে নিজের কাজে নিজে থাকেন। অন্য আপনাকে দেখবেও না, আপনার খবরও নেবে না, আপনাকে ভালোবাসবে না এবং আপনার কোনো সময় কোনো কিছু সলভ করে দেওয়ারও চেষ্টা করবে না। সাময়িক বন্ধুবান্ধবী সবাই হতে পারে, সারা জীবনের দায়িত্ব নেওয়ার জন্য কেউ থাকে না। সেজন্য আমার নিজেরটা নিজের করেই খেতে হবে, আপনার নিজেরটা নিজের করেই চলতে হবে। এভাবে যদি আমরা ভাবি, প্রত্যেকটা মানুষ যারা এখনও অসহায় আছেন, যারা এখনও কিছু করতে পারছেন না, তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। আসলে প্রথম ধরেই কিন্তু সবাই সফল হয় না। প্রথম যদি অনলাইন প্ল্যাটফর্মে আপনি একটা কাজ শুরু করেন, সেখানে আপনার প্রচুর পরিমাণে ধৈর্য থাকা লাগবে। আপনি দেখবেন কোনো সময় আপনার ভিউয়ার্স হচ্ছে বিশ জন, কোনো সময় চারশো জন, কোনো সময় একশো জন, কোনো সময় দুশো জন, কোনো সময় আবার হাজার হাজার মানুষ আপনাকে দেখছে। কিন্তু যখন কিনা আপনার ভিউয়ার্স হঠাৎ করে কমে যায়, আপনি তখন যদি একদম ভেঙে পড়ে যান যে আমার ভিউয়ার্স কমে গেছে, আমি আর পেজে কাজ করব না, আমি আর পেজ চালাবো না, আমি পেজে থাকবো না, কিন্তু এই ভাবনাগুলোকে আপনি ভাববেন না। আপনি ভাবতে হবে অনলাইন প্ল্যাটফর্মে সবসময় সবাই ভিডিও দেখে না, আবার ভালো লাগলে সবাই ভিডিও দেখে। এভাবে করেই কিন্তু আমাদের কাজ করে যেতে হবে, কাজের দিকে ফোকাস দিতে হবে। ধৈর্যহারা হয়ে গেলে তো সব কিছু জীবনে শেষ হয়ে যায়, হেরে গেলেই তো হেরে গেলাম, সেখান থেকে কিভাবে উঠে দাঁড়াবো সেই চিন্তা করলে আসলে আমরা প্রত্যেকটা মানুষই ঘুরে দাঁড়াতে পারি। আমরা আসলে অনেকেই অনেক সময় এভাবে করে ভাবি না, অনেক সময় অনেক চিন্তাও করি না। সব সময় যে কোনো ছোটো কাজ হোক বড় কাজ হোক, আপনারা চিন্তাটাকে বেশি করে করবেন, দেখবেন আপনি ভালো একটা উপরের লেভেলে গিয়ে পৌঁছাতে পারবেন। তা আমি আজকে দুপুরের হালকা পাতলা কিছু রান্নাবান্না করব, যেহেতু আমি ঢাকায় আসছি আর এখানে আমার তেমন কোনো মানুষ নেই খাওয়ার মতো, আমি আর সাবিরা বাবুই একা, সেজন্য আর কি অল্প অল্প করে রান্নাবান্না করছি। তাও আমার দেখা গেছে দুই থেকে তিন বেলা হয়ে যায়। তো এই জন্য আর কি বেশি বেশি তরকারি বা বেশি বেশি কিছুর ভিডিও আমি দিতে পারছি না। তো আপনারা যারা পছন্দ করেন তারা তো অবশ্যই দেখবেন, যারা এখনও পেজটিকে ঘুরে আসেননি পেজ পেজটি থেকে ঘুরে যাবেন এবং আমাকে লাইক এবং কমেন্ট করতে আপনারা কেউ ভুলবেন না। পরিশ্রম মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমি প্রথমত এখানে যখন কাজ করতে এসেছি আমার খুব ফলোয়ার্স কম ছিল, আমি ভাবিই নেই যে আমার কখনো পাঁচের উপরে ফলোয়ার্স যাবে বা আমি পাস করতে পারবো। সবার তো lakh lakh million million followers হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনি সবাই যদি লেগে থাকে একদিন আমরাও হব, আমাদেরও কিন্তু লাখ লাখ মানুষ দেখবে, লাখ লাখ ফলোয়ার্স এবং ভিউয়ার্স হবে। তা আমরা ধৈর্যহারা না হয়ে এখানে লেগে থাকি এবং এভাবে করে কাজ করে এগিয়ে যাই। তো আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন, যদি আপনাদের ভালো লাগে আপনারাও কাজ করেন। অনেকেই আছে হিংসা থেকে অন্যকে বলে না কাজ করার জন্য, সে মনে করে সে এখানে আর্নিং করছে, অন্যজন কীভাবে কেন করবে। আসলে এভাবে করে হিংসা না করে যদি মানুষকে সাপোর্ট করা যায়, মানুষকে উৎসাহ দেওয়া যায়, সেখানে কিন্তু যে কোনো একটা গৃহিণী নারী পারে সেখানে সফল হতে।
আচ্ছা, সবাই তো টাকার জন্য ইনকাম করতে আসে না, সবাই তো এখানে টাকার জন্য আসেনি। সবাই চায় সে সব কিছুর পাশাপাশি কিছু একটা হোক, তার একটা পরিচয় হোক বা সে কিছু একটা করুক। এভাবে করেই কিন্তু প্রত্যেকটা মানুষ এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে এসেছে। সবার স্বামী, সবার হাজব্যান্ড, সবার বাবা মা কিছু না কিছু কর্ম করে, সেভাবে কিন্তু তাদের সংসার চলে। শুধু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে যে সংসার চলে তা কিন্তু নয়। আজকের মতো এই পর্যন্তই।